প্রতিদিন রাতে একটি এলাচ খেলে কি হয় আপনি জানলে অবাক হয়ে যাবেন। অসংখ্য রোগের ওষুধ আল্লাহ তাআলা এই এলাচের মধ্যে দিয়ে দিয়েছেন। অথচ আমরা তো মনে করি এলাচ হচ্ছে মনে হয় বিভিন্ন পিঠাকুলির মধ্যে দেওয়ার জন্যে, বিভিন্ন রান্না বান্নার কাজে ব্যবহার করার জন্যে।
Tamim.
খবরদার, আপনি জানলে অবাক হয়ে যাবেন, ইসলাম এবং বর্তমান মেডিকেল সায়েন্স গবেষণা করে, ইসলাম তো 1450 বছর পূর্বেই নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে দিয়েছেন, বর্তমান মেডিকেল সায়েন্সও গবেষণা করে বের করেছে, একটি এলাচ যদি কেউ প্রতিদিন একবার যদি রাত্রিবেলা একটি গরম পানির সঙ্গে একটি এলাচ যদি কেউ খেতে পারে, আল্লাহ তাআলা বিভিন্ন রোগ থেকে ওই মানুষটাকে আল্লাহ তাআলা হেফাজত করেন। যেমন ধরেন রোগের নামগুলো আমি বলছি, আপনি অবাক হয়ে যাবেন। এক নম্বর হচ্ছে আপনার কিডনিতে যদি কোনো ঝুঁকি থাকে, কিডনিতে যদি কোনো সমস্যা থাকে, এই এলাচ প্রতিদিন একটি করে খাওয়ার কারণে আল্লাহ তাআলা কিডনির সমস্যা থেকে আপনাকে হেফাজত করবেন। লিভারে যদি আপনার কোনো সমস্যা থাকে, লিভারের সমস্যা থেকে আল্লাহ তাআলা হেফাজত করবেন। এবং এই লিভারে যদি কোনো সমস্যা হওয়ার আশঙ্কাও থাকে, আল্লাহ তাআলা তার থেকেও আপনাকে হেফাজত করবেন। 3 নম্বর হলো, প্রতিদিন যদি আপনি একটি করে এলাচ খেতে পারেন, আপনার যে উপকারটি হবে, কারো যদি ক্যান্সারের ঝুঁকি থাকে, এই ক্যান্সারের কোষটা কমে যায়, এই ক্যান্সারের যে কোষ আছে, বৃদ্ধি পাওয়ার যে কোষ, এটা দিন দিন কমে যাবে আপনার। এই জন্য প্রতিদিন যদি আপনি এলাচ খেতে পারেন, আপনার হজম শক্তি বৃদ্ধি হবে। এমনকি আপনার শরীরের মধ্যে যে অতিরিক্ত তেল চর্বি আছে, যেগুলো আপনি দেখা যায় ব্যায়াম করে কষ্ট করে আপনি কমাতে পারছেন না, এই একটি মাত্র এলাচ যদি আপনি প্রতিদিন খেতে পারেন, আল্লাহ তাআলার রহমতের উসিলায় আল্লাহ তাআলা আপনাকে শেফা দান করবেন। ডায়াবেটিসের রোগের মতো বড় বড় রোগ থেকে আল্লাহ তাআলা আপনাকে হেফাজত করবেন, আমাশার মতো রোগ থেকে আল্লাহ হেফাজত করবেন। এরপরে আরও একটি বিষয় মেডিকেল সায়েন্স বলছে, কেউ যদি শ্বাসকষ্টে ভোগে, শীতকালে আমাদের অনেকের শ্বাসকষ্ট হয়, বলা হয়েছে যদি প্রতিদিন এক গ্লাস উষ্ণ গরম পানির সাথে যদি একটি এলাচ যদি আপনি খেতে পারেন, এই এলাচটা খাওয়ার কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যাদের শ্বাসকষ্ট আসে, শ্বাস নিতে কষ্ট হয়, একটু হাঁটলেই যারা দুর্বল হয়ে যান, এই এলাচ যদি আপনি নিয়মিত এক সপ্তাহ খেতে পারেন, আপনার হার্টের দুর্বলতা আল্লাহ তাআলা কমিয়ে দিবেন, আল্লাহ তাআলা আপনার হজম শক্তিকে বৃদ্ধি করে দিবেন, ডায়াবেটিসের মতো মারাত্মক রোগ থেকে আল্লাহ তাআলা আপনাকে হেফাজত করবেন। কারণ আপনি দেখেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, রব্বানা মা খালাকতা হাযা বাতিলা, এমন কোন জিনিস আল্লাহ তাআলা সৃষ্টি করেন নাই, অনর্থক কোনো জিনিসকে আল্লাহ তাআলা সৃষ্টি করেন নাই। আপনি এই এলাচকে আমরা অনেকে অবজ্ঞা করি, অনেকে তরকারির সঙ্গে আমরা মিশ্রিত করে খেতে চাই, আমরা ভাবি এটার দ্বারা মনে হয় কোনো উপকার নেই, কিন্তু আপনি দেখেন ইসলাম 1450 বছর আগে বলে গিয়েছে, আর বর্তমান মেডিকেল সায়েন্সও গবেষণা করে বের করেছে, কেউ যদি প্রতিদিন রাত্রিবেলা এক গ্লাস উষ্ণ পানির সঙ্গে একটি এলাচকে খেতে পারে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা লিভার এবং তার ক্যান্সার রোগ এবং এই সমস্ত কিডনি রোগ থেকে আল্লাহ তাআলা তাকে হেফাজত করবেন, হজম শক্তি আল্লাহ তাআলা বৃদ্ধি করে দিবেন, খাওয়ার রুচি আপনার বেড়ে যাবে।
Tamim.
এরপর অতিরিক্ত যাদের শরীরের মধ্যে তেল চর্বি আছে, আল্লাহ তাআলা তেল চর্বিগুলোকে আল্লাহ তাআলা কমিয়ে দিবেন। এরপরে ডায়াবেটিসের যাদের রোগ আছে, আল্লাহ তাআলা